So hey hello what's up guys, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হলো সুজুকি অ্যাপ নিয়ে। তো যারা যারা সুজুকি অ্যাপটা রানিং করতে পারো না, তো আজকে এই ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল তোমাদের যে অ্যাপটা লাগবে সেটা হলো প্লে স্টোর। প্লে স্টোরে ঢোকার পর তোমরা সার্চ বারে সার্চ করবা সুজুকি। তো গাইস সুজুকি সার্চ করার পর তোমাদের সামনে এই অ্যাপটা আসবে, তারপর ইনস্টল করবা। দেখতে পারছো গাইস আমার ইনস্টল হচ্ছে। তো গাইস সুজুকি অ্যাপটা ডাউনলোড করার পর তোমরা এখান থেকে ব্যাক আইবা, তারপর ফোনের সেটিং অপশনে চলে যাইবা, তারপর নিচে একটু স্ক্রল ডাউন করবা, তারপর দেখবা অ্যাবাউট ফোন। অ্যাবাউট ফোনে ঢোকার পর তোমরা সফটওয়্যার ইনফরমেশনে ক্লিক করবা, তারপরে এতে নিচে দেখবা লেখা আছে বিল্ড নাম্বার, ওইখানে 3-4 বার ট্যাপ করবা। ট্যাপ করার পর একটা তোমার লক চাইবে, ফোনের লক, বা তোমার ফোনের লকটা দিয়ে দিবা। তারপর দেখো ডেভেলপার অপশনটা অন হয়ে গেছে। তারপর সিস্টেমে আসবা, তারপর দেখতে পাচ্ছ তোমার ডেভেলপার অপশনটা অন হয়ে গেছে। তারপর এখান থেকে ব্যাক আইবা। এখান থেকে ব্যাক আসার পর তারপর তোমরা সুজুকি অ্যাপটা ওপেন করবা। সুজুকি অ্যাপটা ওপেন করার পর এখানে দেখবা লেখা আছে পেয়ারিং, তারপর ডেভেলপার অপশনে ক্লিক করবা, তারপর নিচে একটু স্ক্রল ডাউন করবা। তো তারপর দেখতে পারবা এখানে লেখা আছে ওয়্যারলেস ডাবলিং, ওর উপর ক্লিক করবা, এটা অন করে দিবা। তারপর দেখে লেখা আছে পেয়ার কোড। তো গাইস উপরে দেখতে পারছো ইন্টার পেয়ার কোড, ওর উপরে ক্লিক করবা। তারপর তোমাদের মাঝে কিবোর্ড শো করবে, তারপর এখানে লিখে দিবা 22127। তো পেয়ার কোডটা সেন্ড করবা। এখানে সেন্ড করার পর দেখতে পারছো আমার সুজুকি অ্যাপটা কানেক্টেড হয়ে গেছে। তারপর এখান থেকে ব্যাক আইবা। ব্যাক আসার পর তোমরা স্টার্টে ক্লিক করবা, তারপরে তোমাদের ওয়্যারলেস ডেভেলপার ওইটা অন করতে বলবে, ওইটা অন করে দিবা। তারপর 3 সেকেন্ড ওয়েট করবা, তারপর দেখতে পারছো আমার সুজুকি অ্যাপটা রানিং হয়ে গেছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে কোনো পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।